আসসালামু আলাইকুম সবাইকে। তা আজকে বলতে বলতে সেকেন্ড রোজা শেষ হয়ে গেল। আর তোমাদেরকে বলেছিলাম না যে আমাদের বাসায় এক এক দিন এক একটা ফিরনি দেখবা। হ্যাঁ, আজকে হচ্ছে বিসমিল্লাহ থেকে ফিরনি আনা হয়েছে। তো আমার পাশে সাফওয়ান ছিল, ওর সাথে একটু দুষ্টুমি করছিলাম। ও আমাকে বারবার বলছিল যে আপু আমি তো রোজা রাখছি, আমি রোজা রাখছি, মানে ওর ছোট্ট ছোট্ট কথাগুলো অনেক সুন্দর লাগছিল। তারপর এখানে পাশাপাশি আরও কিছু নাস্তা ছিল। আমি আস্তে আস্তে যেগুলো ইফতার আনা হয়েছে সবগুলো গুছিয়ে নিচ্ছিলাম। আর যেহেতু আমি তোমাদেরকে বলছি যে আমাদের সব কিছু বাহির থেকে কিনে আনা হয়, শুধুমাত্র চনাবুটটা বাসায় করা হয়, কারণ চনাবুটটা বাসায় অনেক বেশি মজা হয় এই কারণে। তারপরে এই তো আস্তে আস্তে যা যা ছিল ইফতারের আইটেম সবগুলো গুছিয়ে নিচ্ছি গরম গরম থাকার জন্য। এগুলো যেহেতু মাখানো হবে, যেহেতু আমরা হচ্ছে কি সবাই একসাথে খেতে পছন্দ করি, যেভাবেই হোক রমজান মাসে সবাই একসাথে খেতে আলাদা একটা আনন্দ লাগে। আর যেহেতু সবার টাইম থাকে না, ধরো এক একজনের এক এক টাইম থাকে বা সম্ভবই হয় না সবসময়, এই কারণে আমরা ইফতারের টাইমটা অ্যাটলিস্ট হচ্ছে সবাই একসাথে বসে খেতে পছন্দ করি। তারপর হচ্ছে আস্তে আস্তে আমি এগুলো সব গুছিয়ে নিচ্ছিলাম, হটপটে ঢুকিয়ে রাখছিলাম। আর আমার কাছে মনে হয় যে মানে বাহির থেকে কেনার চেয়ে বাসায় বানানো ভালো, বাট আমাদের আসলে সময়ও হয় না, আর আম্মু সারাদিন কাজে ব্যস্ততা থাকে এই কারণে। তারপর হচ্ছে গুছিয়ে নেওয়ার পরে এই তো যেহেতু ইফতারের টাইম একটু পরে, তো আমাদের এরকম করে আম্মু হচ্ছে কি তোমাদের চনাবুট রান্না করে ফ্রিজিং করে রাখে, একদম ধরো দশ দিন পনেরো দিন খেতে পারবো, জাস্ট একটু নিয়ে নিয়ে জাস্ট গরম করে নিব, কারণ কাজের সুবিধা সময়ের সুবিধা সব কিছু মিলিয়ে। তারপরে এখানে তাহিন আপু একটু নিয়ে আজকের জন্য হচ্ছে কি তোমাদের গরম দিয়ে নিচ্ছে। এটা কিন্তু খুব সহজ লাগে আমার কাছে, তার মধ্যে মাঝে মাঝে টাইমটাও চলে যায়, তো এই কারণে কোনো মানে ইয়া থাকে না, এই কারণে আমরা এইভাবে করে রাখি। তারপর এখন হচ্ছে কি আমি সব কিছু নিয়ে মাখিয়ে নিচ্ছি, আর কিছু রেখে দিয়েছি আস্ত, কারণ মেহেরাজ হচ্ছে তোমাদের মুড়ি দিয়ে খায় না, তো ওর জন্য কিন্তু মাখিয়ে দিতে, বাট মুড়ি দিয়ে খায় না, তো এই জন্য কিছু কিছু নিয়ে আমি মাখিয়ে নিচ্ছি। আলহামদুলিল্লাহ আমার কাছে এই মাখানোটা বেশ ভালো লাগে, আমি জানি না কেন আমার কাছে অনেক ভালো লাগে। আর মাখাটা কেন জানি মানে খেতেও ভালো লাগে। এরপর সরিষার তেল একটু দিয়ে নিয়ে দিলাম। আমার জানি না কার কার সরিষার তেল পছন্দ, বাট আমার কাছে ভালো লাগে, স্মেলটা একটা আসে তো, আর তার মধ্যে যেটা একদম খাঁটি সরিষার তেল। তারপর ছিল আম্মুর কাছে পুদিনা পাতা, পুদিনা পাতা দিলে একটা স্মেল আসে আর তার মধ্যে ভালো লাগে খেতে। পুদিনা পাতা কিন্তু অনেক ভালো শরীরের জন্য, যাই হোক। তারপর সালাদ ছিল গাজর আর হচ্ছে কি তোমাদের শসা, যেটা সচরাচর টেবিলে থাকে, কারণ এটা না হলে আসলেই মানে ইফতারের যে হজম শক্তি ওটা কিন্তু আসলে হয় না, এই কারণে সবসময় ট্রাই করবা শসা খাওয়ার। তারপরে এখানে পিঠা আর হচ্ছে সই পাকন এগুলো ছিল। যাই হোক, ইফতারের পরে হচ্ছে আমরা আজকে প্ল্যানিং করেছিলাম, আজকে যেহেতু মাছ মাংস খেতে খেতে কয়েকদিন অবস্থা খারাপ, এই জন্য চিন্তা করলাম আজকে ভর্তা দিয়ে শুধু ভাত খাবো। তারপর এখানে শারমিন একদম ঝাল ঝাল আলু ভর্তা নিয়ে বসছে বানাতে, আর আমি এদিক দিয়ে দিলাম হচ্ছে কি তোমাদের বেগুন ভর্তা।
এটাতে আমি কাঁচামরিচ, শুকনো মরিচ দুইটাই ইউজ করছি যেন একদম ঝাল হয়। এরপর সব কিছু রেডি করে হচ্ছে আলহামদুলিল্লাহ নামাজটা আদায় করলাম, করেই হচ্ছে খেতে বসে গেলাম সেহেরি। এর মধ্যে নিয়েছিলাম একটু হচ্ছে মুরগির যে ভুনাটা ছিল ওটা, তারপর একটু আলু ভর্তা, একটু বেগুন ভর্তা, একটা ইফতারে পেঁয়াজু ছিল ওই পেঁয়াজুটা নিলাম। পেঁয়াজু দিয়ে খেতে অনেক মজা লাগে আমার কাছে। তারপর প্রথমে আলু ভর্তা দিয়ে ট্রাই করলাম, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক মজা লাগছে। তারপর বেগুন ভর্তা, আমার কাছে মনে হয় যে এক এক দিন এক একটা আইটেম থাকলে ভালো, কেমন জানি ভর্তা হলে কেমন জানি মনে হয় যে একদম মানে পরিপূর্ণ <laughs> লাগে, যেহেতু সারাদিন রোজা থাকা হয় এর চেয়ে বেটার ঝাল ঝাল কিছু দিয়ে খেলে অনেক বেশি মজা লাগে। তো চেষ্টা করবো এক এক দিন এক একটা করার, আর মাঝে মাঝে একটু ভাজি সবজি এগুলোও খেতে ইচ্ছা করে। তো ফাইনালি হচ্ছে এই কম্বিনেশনটা এত জোস যে আলু ভর্তা ডাল দিয়ে খেতে এত মজা লাগে। আলহামদুলিল্লাহ খেয়ে দিয়ে শেষ করলাম আজকে রোজাটাও আলহামদুলিল্লাহ।